সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা নিজেদেরকে নিয়ে চর্চা করি না বিধায় কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার ফলস্বরূপ আমরা নিজেদের নিয়ে চর্চা করি না, পর সমালোচনা এতেই বেশি আমরা সময়কে, জীবনের মূল্যবান হায়াতগুলোকে কাটিয়ে দিই। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যেই উলামায়ে কেরাম, যেই আলেমের বক্তব্য ছাড়া আমরা ইসলামকে প্রকাশ করতে পারি না, ইসলামকে জানতে পারি না, এমন একজন উলামায়ে কেরাম ছিলেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আল জাউজি। তার লেখা গ্রন্থগুলো আপনার জীবনে আমার জীবনে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হব। তার একটি গ্রন্থ রয়েছে মাদারিজুস সালেকিন। তিনি এই গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন যে যেই ব্যক্তি যেই ব্যক্তি তার জীবনের হায়াতের মূল্যবান সময়গুলোকে নিয়ে নিজেকে নিয়ে আত্মসমালোচনা করে, আমি ভোর চারটা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত এই যে জেগে থাকছি, এই সময়টা কোন পথে চললাম, কোন পথে বললাম, কোন পথে অর্জন করলাম, কোন পথে ব্যয় করলাম, এই নিয়ে যদি সে চর্চা করে তাহলে সেই ব্যক্তির জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। পক্ষান্তরে যেই ব্যক্তি এই জীবনের মূল্যবান হায়াত নিয়ে, মূল্যবান সময় নিয়ে সে পরচর্চা, পরগীবত নিয়ে, অপবাদ নিয়ে, অন্যের কার বেটা কি করলো, কার বেটি কি করলো, অমুক তমুক নিয়ে যদি সে মেতে থাকে, তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম এ নিয়ে যদি সে চর্চা করে তাহলে সে ব্যক্তি যদি দুনিয়ার জীবনে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি অর্জন করে, তাহাজ্জুদ গুজারি হয়, ছিয়াশি বার হজকারী হয়, আরও কিছু ইবাদতকারী হয়, তাহলে এই ব্যক্তি বিচারের মাঠে যার নামে যা বলেছে, যার নামে যত কিছু রটালছে, সব ব্যক্তিকে তার আমল নামা থেকে নেকি কেটে কেটে দিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে সেই ব্যক্তির নেকি শেষ হয়ে গেছে, পাওনাদার শেষ হয়নি, পরীক্ষণে পাওনাদারদের পাপগুলো তার আমল নামায় চাপানো হবে। এই আমলদার ব্যক্তি যাবে জাহান্নামে, আর ওই ব্যক্তিগুলো যাবে জান্নাতে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে আমাদের ভাবনাগুলো যদি এমন হতো তাহলে সমাজটা, পরিবেশটা কতই না সুন্দর হতো। এই শিরোনামে আলোচনার দ্বিতীয় অংশে এসে আপনার সঙ্গে যে বিষয়টি আমি শেয়ার করতে চাচ্ছি, যে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা দুই থেকে সাত নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, এটি সূরা আল গাশিয়া আঠাশি নম্বর সূরা, তিরিশতম পারা পাঁচশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় এটিও বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দরভাবে জানিয়েছেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াতি লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। চিন্তা করুন, সেই দিন অনেক মুখমণ্ডল হবে লাঞ্ছিত, অপমানিত এবং জান্নাত থেকে বঞ্চিত এবং জাহান্নামে তাদের হবে স্থান। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফুটিয়ে তুলেছেন, এর বিস্তারিত তাফসীর করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাঞ্ছিত এবং ক্লান্ত কিষ্ট হবে, একবারে হতাশা হবে, তাদের চেহারা দেখেই বোঝা যাবে যে তাদের আজকে বিপদ। কোথায়? কিয়ামতের মাঠে, বিচারের মাঠে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবা, তারা এতটাই ক্লান্ত হবে, হতাশা হবে যে তাদের চেহারা প্রকাশ করবে যে তারা আজকে হতাশায় বিপদে পড়েছে। তাসলা নারন হামিয়া, এবং তারা জ্বলন্ত আগুনে পতিত হবে, তাদেরকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। সেই আগুন দুনিয়ার আগুনের মতো আগুন নয়। দুনিয়ার আগুন হাত যদি দিই, প্রথমে আগে আমার এক্সটার্নাল লোমগুলো সেইগুলো পুড়বে, তারপরে চামড়া ঝলসাবে, তারপরে মাংস, তারপরে হাড্ডি। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, দুনিয়ার আগুনের থেকে উনসত্তর গুণ ভয়াবহ তেজাল আগুন হচ্ছে জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন মানুষকে যখন গ্রাস করবে, সর্বপ্রথম তার কলিজাখানাকে পুড়িয়ে ফেলবে। যখন কথাগুলো বলি, হার্ট আয়াতগুলো পাঠ করি, হার্টটা এমনিতে একটু হার্টবিট বেড়ে যায়, এখন একটু বেড়ে গেছে। এতটা আতঙ্ক কাজ করে ভেতরে, অথচ আমরা খাই, পায়খানা করি, ঘুমাই, দিন কাটাই, রাত কাটাই, সপ্তাহ, মাস, বছর, যুগ শেষ করে কবর পানে চলে যায়। এইগুলো নিয়ে চিন্তা ফিকির আমাদের হয় না।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল নয় শূন্য শূন্য দুই নয় তিন নয় এক পাঁচ নয়।